বৈধতা না থাকার পরও ১৪৬ বছর ধরে অবৈধভাবে টাঙ্গাইলের আটিয়া ফরেস্ট এলাকায় বসবাস করছে কয়েক হাজার পরিবার। এতে ধ্বংসের মুখে সংরক্ষিত বনের জীববৈচিত্র্য। সম্প্রতি বন বিভাগের উচ্ছেদ অভিযান পরিচালনার পর আটিয়া বন অধ্যাদেশ বাতিলের দাবিতে মানববন্ধন করেছে সেখানে বসবাসকারীরা।
সংরক্ষিত বনের জায়গায় মানুষের বসতঘর। টাঙ্গাইলের ঘাটাইল, সখীপুর, মির্জাপুর ও মধুপুরে অভিযান চালিয়ে সেসব ঘরবাড়ি উচ্ছেদ করেছে বন বিভাগ। এরপর থেকেই ফুঁসে উঠেছে আটিয়া ফরেস্টে বসবাসকারীরা। বিক্ষোভ ও মানববন্ধনে বন বিভাগের উচ্ছেদ কার্যক্রমের প্রতিবাদ করছে তারা। ১৮৭৮ সালে তৎকালীন governor in council Atia forest এলাকাভুক্ত অঞ্চলকে সংরক্ষিত বন বা রিজার্ভ ফরেস্ট হিসেবে ঘোষণা করেন। এরপর ১৯৮২ সালে অধ্যাদেশে বলা হয় সেখানে বসবাসকারীদের কোনো আইনগত বৈধতা নেই। অবৈধভাবে বসবাস করলেও বন বিভাগের উচ্ছেদ কার্যক্রম শুরুর পর পূর্বপুরুষের ভিটায় শান্তিপূর্ণভাবে বসবাসের জন্য আটিয়া বন অধ্যাদেশ বাতিলের দাবি বিক্ষুব্ধদের।
আলাদা একটা আইন আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এই চাপিয়ে দেওয়া আইনের প্রতিবাদ করছি।
প্রায় 70-80 বছর ধরে জমিন খাইতেছি। হ্যাঁ, এই জমিনের মধ্যে ফরেস্টার হামলা চালাইতেছে অনেক দিন যাবত ধরে।
মানববন্ধনে রেঞ্জ কর্মকর্তাদের বিরুদ্ধে অর্থের বিনিময়ে অবৈধ সুবিধা দেওয়ার অভিযোগ করেন কেউ কেউ। তবে তা অস্বীকার করে কর্মকর্তার দাবি, উচ্ছেদ কার্যক্রম পরিচালনার সময় রেঞ্জারদের টাকার প্রলোভন দেখায় স্থানীয়রা।
টাকা দিলেই একটা জায়গায় কোনো স্থাপনা হয়, আর টাকা না দিলেই স্থাপনা হয় না, এবং বিভিন্ন প্রকারের সমস্যার সৃষ্টি করে।
উচ্ছেদ করতে গেলে আর কি ওনারা ওই টাকা পয়সার কথা বলে। আসলে এই টাকা পয়সা আমরা নেই না, এটা মিথ্যা কথা এবং বানোয়াট কথা।
বনের জায়গায় যারা অবৈধভাবে বাড়িঘর নির্মাণ করেছে, নিয়মিত অভিযান চালিয়ে তাদের উচ্ছেদের কথা জানান বিভাগীয় বন কর্মকর্তা।
নোটিশ দিয়েছি, তাদেরকেও আমাদের উচ্ছেদ কার্যক্রম চালু থাকবে। এখানে বনভূমিতে কোনো ধরনের জবরদখলকারীদের এখানে থাকার কোনো সুযোগ নেই। এটা আমরা পর্যায়ক্রমে এভাবেই করব।
আটিয়া বন অধ্যাদেশে টাঙ্গাইলের ৫ উপজেলার ৫৯,৬৪৮ একর বনভূমি সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করা হয়। রাহিম সারোয়ার, Jamuna news.